নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত নতুন খবর সম্পর্কে। তো সেক্ষেত্রে প্রত্যেকেই সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন, প্রত্যেকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে নিয়মিতকরণ আবারও ময়দানে মঞ্চ। তো দেখুন, এখানে বলা হচ্ছে অনিয়মিত কর্মচারীদের আন্দোলন আরও তেজি হচ্ছে। অর্থাৎ ত্রিপুরাতে প্রত্যেকটি অনিয়মিত কর্মচারী তারা কিন্তু গণ আন্দোলনের ডাক দিতে শুরু করছেন এবং এই যে আন্দোলন সেটা কিন্তু আরও তেজি হচ্ছে। আবারও ময়দানে নেমে আন্দোলন কর্মসূচিকে জোরালো করতে চায় ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। সংগঠনের নেতৃত্ব রতন দেবনাথ জানান, অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিরসনে রাজ্য সরকারের তেমন উদ্যোগ নেই। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু এখনও পর্যন্ত অনিয়মিত কর্মচারী সংক্রান্ত কোনো সুসংবাদ কিন্তু দেয়নি রাজ্য সরকার। এবং যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন তাদের জন্য ডিএ তিন পার্সেন্ট বৃদ্ধি করা হলেও অনিয়মিত কর্মচারী সংক্রান্ত কিন্তু কোনো সেরকমের উদ্যোগ কিন্তু দেখা যায়নি। কেননা গত চৌঠা জুলাই রাজ্যের মুখ্য সচিবের কাছে দেওয়া অনিয়মিত কর্মচারী মঞ্চের আট দফা দাবির আজও কোনো সদুত্তর মেলেনি। অর্থাৎ অনিয়মিত কর্মচারী সংক্রান্ত যে নিয়মিতকরণ, তার সাথে সাথে একটা নির্দিষ্ট যে নিয়ম কানুনে অনিয়মিত কর্মচারীদের আনা হবে সেটার কোনো রকমের কিন্তু সদুত্তর পাওয়া যায়নি বর্তমান সরকারের কাছ থেকে। অথচ ডেপুটেশনকালে রাজ্যের মুখ্য সচিব ডেপুটেশনদাতা বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন ও রতন দেবনাথদের বলেছিলেন, মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের সঙ্গে আলোচনা করে দাবিগুলি নিরসনের চেষ্টা করবেন। অর্থাৎ যে আট দফা দাবি করা হয়েছিল সে আট দফা দাবি কিন্তু নিরসনের চেষ্টা করবেন, এটা কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল। কিন্তু এখনও পর্যন্ত তার কোনো রকমের সদুত্তর কিন্তু পাওয়া যায়নি বর্তমান সরকারের কাছ থেকে। কিন্তু কিভাবে করবেন, রতন দেবনাথ বলেন, যাদের আদেশে তাকে চলতে হয় তারা তো গত বিধানসভা অধিবেশনে ভোটাভুটি করে এ সমস্যাটিকে হিমঘরে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ অনিয়মিত কর্মচারী সংক্রান্ত কিন্তু সেরকমের কোনো আলোচনায় কিন্তু হয়নি বা কোনো রকমের সিদ্ধান্ত গ্রহণ কিন্তু হয়নি। অর্থাৎ রাজ্য সরকারের অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিরসনে কোনো মাথা ব্যথা নেই, এটা প্রায় নিশ্চিত।
এরপরও ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ পুনরায় একটি রিমাইন্ডার দিয়েছে মুখ্য সচিবকে গত আঠারোই সেপ্টেম্বর। তখনও কোনো সাড়া মেলেনি। এবার আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত তার জন্য অপেক্ষা করবে অনিয়মিত কর্মচারী মঞ্চ। যদিও কোনো আভাস না মিলবে বলেই ধরে নিয়েছে সংগঠনটি। এখন থেকে প্রস্তুত চলছে পনেরোই নভেম্বরের পর যদি রাজ্য সরকার কোনো ইতিবাচক সাড়া না পাওয়া যায় তাহলে কী ধরনের কর্মসূচি গ্রহণ করা যেতে পারে তা নিয়ে। সাংগঠনিক স্তরে প্রাথমিক আলোচনায় সিদ্ধান্ত হয়েছে রাজ্যের তিনটি স্থানে অর্থাৎ আগরতলা, উদয়পুর এবং ধর্মনগর, এই তিনটি স্থানে বিক্ষোভ মিছিল ও সভা করা হবে। রাজ্যব্যাপী অনিয়মিত কর্মচারীদের সমস্যা পোস্টার ও লিফলেটের মাধ্যমে কিন্তু প্রচার করা হবে, অর্থাৎ গণ আন্দোলনের কিন্তু ডাক দেবে প্রত্যেকটা অনিয়মিত কর্মচারী। এবং রাজ্যের যে তিনটি প্রধান স্থান আগরতলা, উদয়পুর এবং ধর্মনগর, এই তিনটি স্থানে কিন্তু ব্যাপকভাবে মিছিল করা হবে, সভা করা হবে এবং রাজ্যব্যাপী অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিয়ে পোস্টার এবং লিফলেট কিন্তু প্রচার করা হবে পুরো রাজ্য জুড়ে। এবং ইতিমধ্যে অনিয়মিত কর্মচারী মঞ্চের সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তের অন্য সংগঠনের বহু অনিয়মিত কর্মচারী কিন্তু যোগাযোগ করছেন। তারা পূর্বে বর্তমান শাসক গোষ্ঠীর মদতপুষ্ট রাষ্ট্রবাদী শ্রমিক সংগঠন এবং কর্মচারী সংগঠনের সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন। তাদের আশা ছিল শাসক সমর্থিত শ্রমিক সংগঠনে যুক্ত থাকলে দাবি দাওয়া সহসায় পূরণ হবে। কিন্তু গত বিধানসভা অধিবেশনে শাসক দল যে অনিয়মিত কর্মচারীদের স্বার্থবিরোধী পদক্ষেপ নিয়েছে তাতে এ সংগঠনের সঙ্গে যুক্ত অনিয়মিত কর্মচারীদের মোহভঙ্গ হয়েছে। তাদের তথাকথিত রাষ্ট্রবাদী শ্রমিক সংগঠনগুলো সেই বিষয়ে কোনো বিবৃতি দেয়নি বা প্রতিবাদও জানায়নি। তাই তারা এখন অনিয়মিত কর্মচারীদের সাথে লড়াই করা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চে এসে সামিল হতে চাইছেন। ফলে আগামী দিনে সংগঠনের শক্তি যে বৃদ্ধি পাবে তাতে সন্দেহ নেই। আন্দোলন আরও জোরদার হবে তা স্বাভাবিক। নিয়মিতকরণের দাবিতে আন্দোলন তেজি করার আগাম ঘোষণায় দিলেন মঞ্চের নেতৃত্ব।
তো এই হচ্ছে বর্তমানে ত্রিপুরাতে অনিয়মিত কর্মচারীদের অবস্থা এবং বর্তমান সরকার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত কিন্তু কোনো রকমের এখনও পর্যন্ত সুদুত্তর বা কোনো রকমের কিন্তু সেরকমের ঘোষণা কিন্তু করেননি। তো যার ফলে ত্রিপুরাতে আগরতলা, উদয়পুর এবং ধর্মনগর এই তিনটি জায়গাতে ব্যাপকভাবে মিছিল এবং সভা করা হবে এবং রাজ্য জুড়ে পোস্টার এবং লিফলেটের মাধ্যমে কিন্তু অনিয়মিত কর্মচারীদের সমস্যাগুলোকে তুলে ধরা হবে। অর্থাৎ গণ আন্দোলনে কিন্তু ডাক দিচ্ছে অনিয়মিত কর্মচারীরা। তো দেখা যাক আগামী দিনে বর্তমান সরকার কি ঘোষণা করছে, সেটাই দেখার বিষয়। না হলে কিন্তু দিনের পর দিন এই যে আন্দোলন সেটা কিন্তু চরম আকার ধারণ করবে। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ একটি খবর অনিয়মিত কর্মচারী সংক্রান্ত। আর এই ধরনের নিয়মিত খবরগুলি যদি আপনারা পেতে চান তাহলে Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই যে Tathya Mitra চ্যানেলটি আপনারা দেখছেন, এই Tathya Mitra চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।